কোরআনুল হাকিমের মাধ্যমে সূরাতুল বাকারার দুইশত সাতাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন, চার শ্রেণীর মানুষ হলো জান্নাতি। কয় শ্রেণী? এই আয়াতের ধারাবাহিকতায় চার শ্রেণীর মানুষের কথা উল্লেখ করা আছে, যাদের কোনো পেরেশানি থাকবে না, যাদের কোনো ভয় থাকবে না। এক নাম্বার শ্রেণী হলো, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, যারা বিশ্বাস স্থাপন করে কেবল আল্লাহর উপরে, যারা আল্লাহকে রব বলে স্বীকার করে, মালিক হলো আল্লাহ, এই কথার উপরে যাদের অস্তিত্ব রাখে তাদেরকে আল্লাহ বলেন এরা হলো জান্নাতি। আমার ভাইরা তন্ত্রে মন্ত্রের বিশ্বাস করে না, জুড়ে বলুন তো বিশ্বাস করতে হবে কার উপরে? একটু ধারাবাহিকতার দিকে তাকাই। সমাজের একটা দৃষ্টিভঙ্গি হলো, যখন মানুষ লাইফ লাইটিং এ যাওয়ার জন্য সময় আসে তখন দেখা যায়, অর্থাৎ নির্বাচন আসলে পরে কেউ কেউ মাজারে যায়। কথা কন না কে? কোথায় যায়? আরো জোরে, মাজারে যায়। আবার বলে ক্ষমতার উৎস হলো জনগণ। এরকম মানুষ জোরে বলুন তো আপনাদের পাবনাতে খুঁজলে পাওয়া যাবে কিনা? ক্ষমতার উৎস কে? কথা কন না কে? দলিল আছে? কথা কন, দলিল আছে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন তিনি বলেন, বরকতময় আমি রব যার হাতে ক্ষমতা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার জুড়ে বলুন তো মালিককে। তাহলে বোঝা গেল জনগণ ক্ষমতার মালিক হতে পারে না। জনগণ হল নিজেদের মত প্রয়োগের মালিক। আল্লাহ কোরআনুল হাকিমের মাধ্যমে আরো বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। দয়াময় রব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা করে আমি রাজত্ব দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যাকে ইচ্ছা করি রাজত্ব থেকে টেনে হেসড়ে আমি লামায়া দেই। কথা কার?
ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছে করি সম্মানিত করি। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছে আমি আল্লাহ অসম্মানিত করি। বিয়াদিকাল খাইর। আপনারা এবার সাক্ষী দিয়ে বলুন তো, এই সমস্ত সব কিছু কার হাতে? সুতরাং আল্লাহ যাকে ইচ্ছে করেন ক্ষমতার থেকে টেনে হেসড়ে নামিয়ে দেন। ক্ষমতা কার? ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে কোরআনুল হাকিমে, দয়াময় রব্বুল আলামিন বনি ইসরাইলের একজন নবীকে পাঠিয়েছিলেন, যার নাম ছিল কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার বিরুদ্ধাচরণ করেছিল ফেরাউন। আল্লাহ দুনিয়ার জমিনে ফেরাউনকে নেস্তানাবুদ করে দিতে গিয়ে দরিয়ার মধ্যে ডুবাইয়া মারছে। জোরে কোন ঠিক কিনা? ইতিহাসের পাতায় লেখা আছে কোরআনে সূরাতুল আম্বিয়াতে আরেকজন মানুষের নাম, যেই সময়ের নবী ছিল হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, দুশ্মনী করার কারণে, ইসলামের বিরুদ্ধাচরণ করার কারণে দয়াময় আল্লাহ তাকে ছোট্ট একটা প্রাণী দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছিলেন। তার নাম ছিল নমরুদ। কথা কন না কেন? নাম কি? আপনারা বলুন তো, নমরুদরে হত্যার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বড় ধরনের কোন স্বর্ণ ছিল নাকি? স্বর্ণটার নাম কি ছিল ভাই? আরো জোরে। মশা। আপনারা বলুন তো, মশারে ভয় পান কি পান না? কথা কয় না। মশারে ভয় পান? হুম, মশারে বাঙালি ভয় পায়, গোটা বিশ্ববাসী মশাকে ভয় পায়। তার কারণ হলো মশার জন্য বাংলাদেশে কামান ফিটিং করা হয়। না ভুল বলছি? বাচ্চারে মশা যেন না কামড়ায়, মশারির ভিতরে ব্যাট দিয়ে ইলেকট্রিক ব্যাট ব্যবহার করে কি করে না? এটা হলো মশা মারার কামান। নমরুদ দুনিয়ার জমিন থেকে নেস্তানাবুদ হয়ে গেছে মশার জন্য। আল্লাহ মশা তাকে স্বর্ণ পাঠিয়েছিলেন। দুনিয়াতে যত বড় কোরআনের সাথে বিরুদ্ধাচরণ করেছিল, পরবর্তী সময়ে ইসলামের নবীদের সাথে যারা বিরুদ্ধাচরণ করেছিল তাদের দুনিয়ার জমিনে জোরে বলুন তো অপদস্থ করে দিয়েছেন কে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তিনি যখন কোরআন নিয়ে মানুষকে বুঝাতে লাগলেন, সেই সময়ের মধ্যেও দেখা গেল কতক শ্রেণীর মানুষেরা রাসূলকে বিরুদ্ধাচরণ করতে গিয়ে বাধাগ্রস্ত করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বাধাকে উপেক্ষা করে কেবলমাত্র বান্দাদের অন্তরের ভিতরে কোরআনটা জোরে বলুন ঢুকায়া দিছে কে? আল্লাহ পাক। তারা সেই সময় ডেকে বলছিল, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ والغوا فيه لعلكم تغلبون। মহিষ মনে একটা চলে গেছে, তাই না? পাওয়া গেছে? পাওয়া গেছে? একটু আলহামদুলিল্লাহ কোন সাই জোরে। না, মহিষ পাওয়ার আলহামদুলিল্লাহটা জোরে হয় নাই, জোরে কোন সাই আলহামদুলিল্লাহ। আমি কি আপনাদের নতুন মানুষ না পুরাতন মানুষ? আচ্ছা, আপনারা সাক্ষী দেন তো, পুরান চাইল ভাতে বাড়ে না কমে? তো আপনাদের আওয়াজ দিয়ে কমতে আছে, আছে না গেছে? আওয়াজ কি আছে না দিল্লি গেছে? প্রিয় ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ওই সমস্ত অবাধ্যচারীর দলেরা তারা বলতো, লা তাসমাউ লিহাদাল কোরআন, আমার ভাতিজার কোরআন তোমরা শুনিও না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, শুধু তাই নয়, যেখানে কোরআন তেলাওয়াত করা হবে সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করবে, বাধা সৃষ্টি করবে। আজও পর্যন্ত কোরআনের তালিম হলে পরে, এরম জলসা হলে পরে, জুড়ে বলুন তো, বিশ্বের মধ্যে বিশেষ করে বাংলাদেশে বাধাগ্রস্ততা আছে কিনা? বিগত দিনে যারা বাধা দিত তারা বিদায় হয়ে গেছে। কথা বল না কেন? এর পিছনে কারণ শুধু একটাই, মজলুমের দোয়া আল্লাহ কোনোদিন ফিরিয়ে দেন না। মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ জাতির মানুষের জন্য দোয়া করেছিলেন, মানুষদেরকে নিয়ে দোয়া করেছিলেন, বেশি বাড়াবাড়ি করো না, লাফালাফি করো না, গাছের গোড়া ধরে যদি ঝাঁকুনি দেয় মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। গেছে কই? আরো জোরে। অন্য বিশ্বের কোথাও ঠাঁই হলো না, দিল্লি তার আশ্রয় হলো। কথা কন না কে? আপনাদের হয়তো মনে আছে, চট্টগ্রামের বীর সন্তান, চট্টলার বীর সন্তান সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, এই ট্রাইব্যুনালটা বেঁচে থাকুক। কথা কন না কে? যে ট্রাইব্যুনালে আমার বিচার হয়েছে এই ট্রাইব্যুনালটা বেঁচে থাকুক, তার কারণ হলো আগামী দিনে তাদেরও বিচার এই ট্রাইব্যুনালেই হতে পারে। বিচার হয়েছে নি? একজন একজন করে অপরাধীর বিচার হবে, এটা আমরা কামনা করি। তার কারণ হলো নিরপরাধ মানুষদেরকে যারা তড়িঘড়ি করে এই জমিনের মধ্যে ফাঁসি কাস্টে ঝুলাইছিল, আল্লাহ তাদের জন্য এমন একটা দিন দেখ আমরা চাই কি চাই না? কারা কারা চান আল্লাহরে দুই হাতটা দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপরে, সে মানুষ সব সময় বলে আকাশ আল্লাহর, জমিন আল্লাহর, আইনটাও জুড়ে বলুন তো চলবে কার? আইন যদি আল্লাহর চলতো তাহলে দেশে দুর্নীতি থাকতো নাকি? কথা কোন নাকি? ইতিমধ্যে গোটা বাংলাদেশে ভাইরাল হয়েছে, আপনারা জানেন। গোটা বাংলাদেশে কিশোরগঞ্জের একটি তথ্য ভাইরাল, যেটি হলো আপনার একজনের বিরুদ্ধে ঝাড়ু মিছিল। কথা কন না কেন? ঝাড়ু মিছিল শুরু হয়েছে। লোকদেরকে জিজ্ঞেস করা হলো, যে সমস্ত মহিলাদের হাতে ঝাড়ু আছে তাদেরকে জিজ্ঞেস করা হলো, কার বিপক্ষে আপনারা ঝাড়ু মিছিল নিয়ে বের হয়েছিলেন? সেই সময় তারা বলতেছে আমরা জানি না। কি করে না? জানে না। তো এখন দাঁড়িয়ে আছেন কেন? উত্তরে বলে পাঁচশো টাকা দেওয়ার কথা ছিল, দুইশো টাকা দিছে, তিনশো টাকা পকেটে ঢুকাইয়া দিছে। এরকম ধান্দাবাজ জোরে বলুন তো বাংলার জমিনে আছে কিনা? আমরা চাই ন্যায্য আদায়। কথা কন না কে? রাসূলুল্লাহর উপরে বিশ্বাস স্থাপন যারা করেছিল তাদেরকে আল্লাহ মর্যাদা দিয়েছেন। কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, যারা দুনিয়াতে বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপরে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফলতা দান করে দেই। সুবহান। সফলতা দেয় কে? আরো জোরে বলেন, সফলতা দেয় কে? দলিল সূরাতুল বাকারার দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার আয়াত। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। দয়াময় তিনি ডাক দিয়া বলেন, তারা হলো এই সমস্ত মানুষ, এরাই হলো সফলতা অর্জনকারী, এরাই হলো কামিয়াব। তারা কারা? আল্লাহর কোরআন দিয়ে অন্যত্র আয়াতের ধারাবাহিকতায় তিনি বলেন, ওয়ান্নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। তারা হলো ওই সমস্ত মানুষ যারা হলো নবীদের তালিকাভুক্ত, যারা সিদ্দিকিন, যারা শহীদগণ, আর চার নম্বরে হলো নেককার যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতার দ্বার খুলে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ব্যবসা করতে চান। কি করতে চান? একটু জোরে বলেন, কি করতে চান? আল্লাহ বলেন, তোমাদেরকে কি আমি একটা ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসার দ্বারা জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি পাওয়া যায়? কি? যেই ব্যবসা করলে পরে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন দিয়ে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার কথা বলবো না, তুনজিকুম মিন আযাবিন আলিম, যার দ্বারা তোমরা পরকালের ভয়ানক শাস্তি থেকে মুক্তি পাবে। এজন্য ব্যবসা আল্লাহ শিক্ষা দিয়েছেন, আর আমাদের একটা নামের পিছনে লকব লাগাইছে এক শ্রেণীর মানুষেরা। এক শ্রেণীর মানুষেরা বলতো আগে, আমাদেরকে বলতো তারা ধর্ম ব্যবসায়ী। কথা কয় না, কি ব্যবসায়ী? হ্যাঁ, আমি বলি ধর্ম ব্যবসায়ী, আপনাদের কথা সাপোর্ট করলাম। তবে আপনি যদি ধর্ম ব্যবসায়ী না হন তাহলে জান্নাতে যাওয়া ছাড়া জাহান্নামে যাবেন। কথা কন না কে? আমরা ধর্ম ব্যবসায়ী একদিনের জন্য করি না, আমরা ধর্ম ব্যবসা করি সারা জীবনের জন্য। তার কারণ পাঁচ ওয়াক্ত নামাজে জুড়ে বলুন তো টুপি আছে কিনা? আর একদিনের জন্য টুপি লাগায় ধর্ম ব্যবসা করে এরকম মানুষ আছে কিনা বলেন? জোরে কোন। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, আপনাদেরকেও বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না, তুনজিকুম মিন আযাবিন আযীম, যার দ্বারা তোমাদেরকে ভয়ানক শাস্তি থেকে রক্ষা করবে। এই ব্যবসাটার চারটা আইটেম থাকবে। প্রথম নাম্বার, তুমিনুনা বিল্লাহ, বিশ্বাস স্থাপন করতে হবে আল্লাহর উপরে। তার মানে আমরা যদি আল্লাহকে মানি, জোরে বলুন তো ব্যবসাটার মধ্যে সফল করে দিবেন কে? আমরা মানি কাকে? একটু জোরে বলেন, মানি কাকে? আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বলেন, ওয়া রাসূলিহি, এবং নবীর উপর যারা বিশ্বাস স্থাপন করে। চার নম্বরে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করে। তিন নাম্বার ঘোষণা হলো যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, সম্পত্তি দিয়ে এবং জান দিয়ে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলেন, ওই মানুষগুলো হলো দুনিয়ার জমিনে আমি আল্লাহর সাথে ব্যবসা করে তারপরে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তুনজিকুম মিন আযাবিন আলীম। তোমাদেরকে এমন ব্যবসা শিক্ষা দিব না যে ব্যবসা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে।